এটাও সম্ভব?
কি দরকার ছিল বাদরের মতো লাফিয়ে বাইকে চড়ার? জীবনে হয়তো অনেক রকমের ড্যান্স দেখেছেন, কিন্তু এরকম ড্যান্স আপনি কখনোই দেখেননি। এদের ভালোবাসা বুঝতে গেলে আপনাকে লেজেন্ড হবে, না হলে আপনি বুঝতে পারবেন না। আপনি যাই করেন আর তাই করেন, জীবনে কখনো বেস্ট ফ্রেন্ডকে নিয়ে গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাবেন না, না হলে কিন্তু তোমাকে অনেক ডিস্টার্ব করে ছাড়বে।
बड़ा हरामी हो बेटा।
বন্ধু দেখাতে চেয়েছিল আমাদেরকে যে তার ডিম অনেক শক্ত, কিন্তু শেষ পর্যন্ত ফেটে গেল। যাই করেন তাই করেন, এইরকম করে কখনো দোল খেলতে যাবেন না, না হলে কিন্তু আপনার হাড্ডি মাড্ডি গুঁড়া হয়ে যাবে। আমার যেসব বন্ধু সিঙ্গেল আছো তারা এই ভিডিওটা দেখে নাও, তোমাদের কাজে লাগবে, কারণ এখান থেকেই আপনারা বুঝতে পারবেন কীরকম করে গার্লফ্রেন্ড পটাতে হয়।
रुको जरा।
দাদু এই বয়সে এসেও ফাঁকা মাঠে গোল দিয়ে দিচ্ছে, আর তুমি আমি শুধুমাত্র দেখেই যাচ্ছি।
কি মোহব্বত, আহারে।
সবাই বলে চায়নার মানুষদের মাথায় বুদ্ধি নাকি অনেক বেশি, কিন্তু এটা দেখার পর ভাবলাম এই ধান কাটতে কত বছর সময় লাগতে পারে। বন্ধু এই বয়সে যা চাম পাকা, বড় হলে না জানে কি হবে।
আরে বাপরে!
আমরা বাঙালি জাতি, মানুষকে কখনো সুখে থাকতে দেখতে পারি না। ভাইটি কত সুন্দর করে সুখে এখানে গোসল করছিল সুইমিং পুলে, কিন্তু তাকে দেখুন কীরকম করে ডিস্টার্ব করা হলো। তোমার কোন বন্ধুর এটা কাজ হতে পারে, তাকে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর এরা কারা ভাই, একটু শান্তিতেও থাকতে দেয় না, মানুষের প্যান্ট খুলে দিয়ে পালিয়ে যাচ্ছে। বন্ধু চেয়েছিল একটু বৃষ্টি থেকে বাঁচতে, কিন্তু তার তো পাচাটাই সিদ্ধ হয়ে গেল।
আমার পাতাখর বন্ধু যখন কাজে যায়, দেখুন তার বুদ্ধির কিন্তু প্রশংসা করতেই হয়।
আপনার বুদ্ধি ভালো।
আপনার বাড়িতে কি ওয়াশিং মেশিন নেই? কাপড় ধোয়া খুবই কষ্ট হয়? তাহলে এই ভাইয়ের কাছ থেকে বুদ্ধি শিখে নিন। কিন্তু একটা কথা, এই বুদ্ধি যেন বাংলাদেশের বাইরে কখনো না যায়। বাড়িতে শুধুমাত্র একটা মোবাইল হলে যা পরিস্থিতি হয় ভাই বোনদের মধ্যে।
আরে
বন্ধু তার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করার জন্য সুন্দর একটা ড্রেস অর্ডার করেছিল অনলাইন থেকে। আপনারাই বলুন বন্ধুকে কেমন মানাচ্ছে। আপনারা যাই করেন আর তাই করেন, কখনো বেশি ক্যামেরা দেখে মোবাইল কিনবেন না। কেন বলছি তা ভিডিওটা দেখলেই আপনি বুঝতে পারবেন।
ও শিট।
যাদের মোবাইলের চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায় তারা এই ভিডিওটা দেখে শিখে নিন, কারণ আপনারাও কিন্তু এইরকম করে মোবাইলের মধ্যে ব্যাটারি লাগালে অনেক দিন চলবে।
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
বাড়ির মালিক বলেছিল তাড়াতাড়ি কাজটা শেষ করে দিলেই তাদেরকে ছুটি দেওয়া হবে। তাড়াতাড়ি কাজ করতে গিয়ে দেখুন বন্ধুরা কি কাজটা না করেছে।
ও শিট।
মোবাইলের পাওয়ার বাটন খারাপ হওয়ার জন্য বন্ধু গিয়েছিল মেকারের দোকানে বদলাতে, কিন্তু সেখানে 300 টাকা চেয়েছে। কিন্তু বন্ধু তো অনেক বেশি ট্যালেন্টেড, সে 10 টাকা দিয়ে একটা সুইচ কিনে নিয়ে এসেছে। ব্যাস, এখন দেখুন দিব্যি চলছে।
Oh my God.
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যা গরম পড়েছে সেই জন্য কিন্তু অনেক পাতলা এবং হালকা ড্রেস পরা উচিত। তাই তো বন্ধু ড্রেসটা কিনেই নিল শেষ পর্যন্ত।
রুকো যারা।
বন্ধুর বউ বন্ধুর সঙ্গে ঝগড়া করে বাপের বাড়ি চলে গেছে, আর বন্ধুর এদিকে খিদে পেয়েছে, রান্নাঘরে গিয়ে দেখে এই পরিস্থিতি।
আপনার বুদ্ধি ভালো।
তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি অল্প একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।